ইতিহাস সাক্ষী দেয়, সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলামের ঝান্ডা, যুদ্ধের পতাকা তুলে দিলেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম এই মুসলমানদের যুদ্ধের যে ঝান্ডা, যেই পতাকা যার হাতে তিনি দিলেন, তিনি হলেন কে? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পতাকা নিয়ে যখন তিনি ময়দানের মধ্যে সমবেত হলেন, উপস্থিত হলেন, একজন বেঈমান মুশরিক কাফের বলতেছিল, আমি মুসলমানদের কুয়ার মধ্যে থেকে পানি পান করব অথবা ধ্বংস করব অথবা আমার জীবন বিলিয়ে দিব। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই, কাফের যখন সামনে আসা শুরু করেছে সঙ্গে সঙ্গে তরবারি দ্বারা এমন জোরে একটা কোপ দিয়েছে, তার পায়ের নলার থেকে দুই টুকরা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ওই কাফের তবুও সামনে আসতেছিল। এবার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দুনিয়ার থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এবার যখন যুদ্ধ শুরু হয়ে গেল, বেঈমানরা উতবা, সাইবা এবং ওয়ালিদ এই তিনজন বলল, আমরা তিনজন এসেছি, আগের দিনের যুদ্ধ ছিল একজনের সাথে আরেকজন, এইভাবে আপনি আসবেন আপনার মোকাবেলায় আমি আসব। তারা বলল, কে কে আসো তো আমাদের সাথে যুদ্ধ করবা, আমাদের সামনে চলে আসো। দেখা গেল তিনজন আনসারি সাহাবী রাদিয়াল্লাহু আনহুম সামনে আসলেন। তখন উতবা, সাইবা তারাও তো বড় বড় কাফের ছিল, তারা বলল, না না চলবে না, মুহাজিরদের মধ্যে থেকে আমাদের গোত্রের মধ্যে থেকে আসতে হবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। কার নাম বললেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন, আমিরে হামজা তুমি দাঁড়িয়ে যাও। আবার বললেন আরেকজন সাহাবীর নাম আমি ভুলে গিয়েছি, ওনাকেও বললেন দাঁড়িয়ে যাও। তিনজন সাহাবী যখন দাঁড়ালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবাকে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে জাহান্নামে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সাইবাকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। আরেকজন যিনি সাহাবী ছিলেন তিনি ওয়ালিদের সাথে অনেক সময় যুদ্ধ করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহায়তায় তাকে দু টুকরা করে ফেললেন। সুবহানাল্লাহ। এবার যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের মধ্যে বেঈমান মুশরিকদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। ভাইরা আমার, ইতিহাসের মধ্যে পাওয়া যায় বদরের যুদ্ধের মধ্যে সব থেকে যিনি বেশি কাফেরদেরকে হত্যা করেছিলেন, জাহান্নামে পাঠিয়েছিলেন, সে আর কেউ নয় আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এই জন্য কাফেরেরা তার প্রতি বেশি রাগান্বিত ছিল, তার উপর আলাদা রাগ ছিল। এই জন্য কাফেরেরা ওহুদের যুদ্ধের সময় চিন্তা করলো যেই কোনো মূল্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। ভাইয়েরা আমার খেয়াল করেন একটু, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস ছিল। কি ছিল ভাই? কৃতদাস, কালা হাবশি গোলাম ছিল, সমাজের মধ্যে কোনো দামই ছিল না। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা প্রস্তাব দেওয়া হলো যে তুমি কি তোমার গোলামীর দাসত্ব থেকে মুক্তি পেতে চাও? জুবাইর ইবনে মুতইম তাকে এই প্রস্তাব করলো, তাহলে একটা কাজ করো। কি কাজ করব? তুমি যদি আমির হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে এই গোলামীর জিন্দিগির থেকে মুক্ত করে দেব, আমি সবার সামনে কথা দিলাম। তখন ওই ব্যক্তির চিন্তা ছিল, যদি একজন মানুষকে আমি হত্যা করতে পারি আমার আর জীবনে গোলামি করা লাগবে না। ভাইরা আমার খেয়াল করেন, তখন যখন উহুদের যুদ্ধের মধ্যে প্রচণ্ড আকারে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে গিয়েছে প্রথম পর্যায়ে মুসলমানরা বিজয় লাভ করেছিল। পরবর্তীতে মুসলমানদের একটা ভুলের কারণে যখন কাফেররা অতর্কিত হামলা করলো, ভাইরা আমার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে সামনে চলে গেলেন। এমনভাবে যুদ্ধ করতেছিলেন, যেদিকে যাচ্ছেন কাফেরদেরকে নাস্তে নাবুদ করে ছাড়ছেন। ওয়াহশী চিন্তা ছিল আমিরে হামজাকে যে কোনো মূল্যে দুনিয়া থেকে বিদায় করতে হবে। ভাইরা আমার এই চিন্তা করতে করতে তিনি তার তীরকে বারবার তাক করে করে বারবার তাক করে করে হঠাৎ করে তীরটা ছেড়ে দিলেন। আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচ দিয়ে তীরটা ঢুকে গেল। ভাইরা আমার আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা যখন ঢুকে গেল, তিনি তারপরেও চেষ্টা করছিলেন যুদ্ধ করার জন্য, কিন্তু পারেন নাই। শুধু তাই নয়, তিনি যখন শাহাদাত বরণ করলেন, শাহাদাত বরণ করার পরে কি অবস্থা হয়েছিল একটু খেয়াল করেন ভাইয়েরা আমার। হিন্দা, এই হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী, সে প্রতিজ্ঞা করেছিল যদি এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা যায় তাহলে ওয়াহশীকে তিনি অনেক এনাম দিবেন, অনেক স্বর্ণ মুদ্রা দিবেন। তিনি তার গলার হারটা তাকে পরিয়ে দিল, নাউজুবিল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর বসে সেই মেয়ে মানুষ, খেয়াল করবেন কেমন মেয়ে মানুষ ছিল, বুকের উপর বসে তার বুকটা ছিঁড়ে ফেললো। শুধু তাই নয়, বুকটা ছিঁড়ে তার কলিজাটা বের করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা বের করে এবার তিনি কলিজাটা মুখে দিয়ে চিবাচ্ছে এবং থুতু ফেলেছে। শুধু তাই নয়, কত বড় নিকৃষ্ট কাফের ছিল ভাইরা আমার, তার চোখটা উপড়িয়ে ফেলেছে, তার নাকটা কেটে ফেলেছে, তার কানটা কেটে ফেলেছে। সেই নাক কান বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মালা গেথে এবার গলার মধ্যে দিয়ে সে গান গাইছে, নাউজুবিল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, এত বড় একজন বীর শুধু ইমানের জন্য, শুধু ইসলামের জন্য নিজের জীবন দিয়েছে। শুধু জীবনই দেন নাই ভাইরা আমার, নিজের কলিটা যা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, নিজের কানটা কেটে মালা গেঁথেছে, নিজের নাকটা কেটে মালা গেঁথেছে, নিজের চক্ষুটা পর্যন্ত উপড়িয়ে ফেলেছে। ভাইরা আমার খেয়াল করেন একটু, আমিরে হামজা আল্লাহু তাআলা আনহুর লাশ যখন আল্লাহর নবী দেখলেন, আল্লাহর নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝর পানি পড়ছে। হায় রে হায়, কাফিরেরা কি করছে, এত নিকৃষ্ট কিভাবে হয়? এবার আল্লাহর নবী সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করলেন যে আমি আল্লাহ তাআলার নামে কসম করতেছি, যদি আমি সামনে আমিরে হামজার আমিরে হামজার জন্য সত্তর জন কাফেরের এইভাবে তাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, এইভাবে ক্ষতবিক্ষত করা তাদেরকেও আমি নাক কান কেটে ফেলবো। আল্লাহর নবী প্রতিজ্ঞা করলেন, তাদেরকেও সত্তর জন কাফেরকে আমি নাক কান কেটে ফেলবো। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল নাজিল করলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ভাইরা আমার, পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। যদি আপনি তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চান, তারা যেই পরিমাণ নাক কেটেছে, কান কেটেছে, যেই পরিমাণ ক্ষতবিক্ষত করেছে, তার থেকে বেশি করা যাবে না। মানে যেই পরিমাণ তারা লাশটাকে ক্ষতবিক্ষত করছে, আপনি যাদেরকে প্রতিশোধ দিবেন এর থেকে বেশি করা যাবে না। ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আর যদি আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে এটা ধৈর্য ধৈর্য ধারণকারীদের জন্য কতই না ভালো, উত্তম। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন ধৈর্য ধারণ করা এটা হলো কি ভাইরা, উত্তম, ভালো। তারপর আল্লাহ তাআলা আদেশই করলেন, ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়া লা তাহজান আলাইহিম ওয়া লা তাকু ফি দাইকিন মিম্মা ইয়ামকুরুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, আপনি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করুন, আল্লাহর জন্য ধরেন, আর দুনিয়ার কারোর জন্য ধৈর্য ধারণ করতে হবে না। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা ইত্তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ তাদের সাথে আছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং মানুষের উপর ইহসান করে। রব্বে কারীম তাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কসমের কাফফারা ভেঙে ফেললেন এবং তিনি কসমের কাফফারা দিয়ে দিলেন, কাফেরদেরকে আর হত্যা এরকম ভাবে বিকৃত করেন নাই। ভাইরা আমার, একটু খেয়াল করেন, যখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে বিকৃত করা হলো, তার আপন বোন সাফিয়া ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহা তিনি যখন সংবাদ পাইলেন আমার ভাইকে এইভাবে হত্যা করা হয়েছে, তাকে দেখার জন্য আসলেন। তাকে কি করার জন্য আসলেন ভাই? বোন, আপন বোন যখন শুনছে আমার ভাইকে এরকম করা হয়েছে, তিনি দেখার জন্য আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনুল আওয়াম তার সন্তানকে বলল, তোমার মাকে নিষেধ করো, তোমার মাকে নিষেধ করো, তার ভাইয়ের অবস্থা দেখলে সে সহ্য করতে পারবে না। আপন বোন যদি ভাইয়ের এই অবস্থা দেখে মেয়ে মানুষ হয়ে সহ্য করতে পারবে না। যখন আব্দুল্লাহ জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মার কাছে এই কথা বললেন, তার মা বললেন সমস্যা নাই, ইসলামের জন্য আমার ভাই জীবন দিয়েছে, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। ইসলামের জন্য জীবন দিয়েছে, কিসের জন্য ভাই? ইসলামের জন্য, এখানে কোনো সমস্যা নাই। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুমতি দিলেন, অনুমতি দেওয়ার পর তার ভাইয়ের লাশটাকে যখন দেখলেন, দেখার পরে তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। পড়ার পরে আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য কামনা করলেন এবং তার রব্বুল আলামিন আলামিনের কাছে তার জান্নাতি হওয়ার জন্য দোয়া করলেন। ভাইয়েরা আমার, একটু খেয়াল করেন, বোন যখন ভাইকে দেখার জন্য আসছে, সঙ্গে কইরা দুইটা কাপড় নিয়ে আসছে, লাশকে যাতে দাফন করা যায় দুইটা কাপড় নিয়ে আসছে। তার পাশে আরেকটা লাশ দেখা গেল একই রকমভাবে সেই লাশটাকেও বিকৃত করা হয়েছে। ভাইরা আমার, এবং এবার আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা চিন্তা করলেন, এবার তারা চিন্তা করলেন একটা লাশকে দুইটা কাপড় দিয়ে দাফন করা হবে, আরেকটা লাশকে খালি খালি দাফন করা হবে, এটা সম্ভব না। এই জন্য তারা লটারি দিলেন। লটারির মধ্যে একটা কাপড় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্যে জুটলো। সেই কাপড়টা দিয়ে যখন তার পা যখন তার পা ঢাকা হয় তখন মাথাটা সরে যায়, যখন মাথা ঢাকা হয় তখন সেই পাটা সরে যায়। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মাথাটা ঢেকে দাও এবং তার পাটা ঘাস দিয়ে ঢেকে দাও। চিন্তা করেন ভাইয়েরা আমার, ইসলামের জন্য জীবন দিয়েছে, সর্বশেষ নিজের লাশটাকেও কাফন দ্বারা পূর্ণভাবে আবৃত করতে পারে নাই। তারা কেমনভাবে ইসলামের দাখিল হয়েছিল, কেমনভাবে অনুসরণ করেছে ইসলামের জন্য। ভাইয়েরা আমার, সবাই ভাইয়েরা আমার খেয়াল করেন, ইসলামের জন্য তারা কি করেছেন, কেমনভাবে জীবন দিয়েছেন।